ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমার নানাজি আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চিরতরে ওখানে গিয়ে ঘুমিয়ে আছেন। তো হ্যাঁ, আমার নানাজি মারা গেছেন গত দশই এপ্রিল, আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছেন। দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার নানাজি আমাদের ছেড়ে চলে গেছেন। তো দিনটা আমাদের কাছে খুবই খারাপ একটা দিন ছিল, সেদিন আমার জন্মদিন ছিল। তো যাই হোক, আমার নানাজির একচল্লিশ দিনের কাজ হবে, তো সেই একচল্লিশ দিনের কাজে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো আমার এই ট্রানজিশনটা দেখে, মানে আমার মুখে স্মাইল দেখে আবার কেউ কিছু মনে করো না, কারণ যাই হোক মানে আস্তে আস্তে তো মানে সব কিছু কাটিয়ে আমাদের উঠতে হয়। তো সেই সময়টার বর্ণনা আমি কোনোদিনই করতে পারবো না, কারণ অনেকে মনে করবে যে নানাই তো চলে গেছে বা দাদাই তো চলে গেছে, দাদি তো চলে গেছে, নানি তো চলে গেছে, বাট আমার নানা আমাদের কাছে কী ছিল সেটা আমরা সবাই জানি। তো ওই দিনে চলে যাচ্ছিলাম, মানে আমার আব্বু যেতে পারলো না, আমার দুলাভাই যেতে পারলো না কিছু কাজের জন্যে। তো আমি, আম্মা, আফা, গুবলু আর গোলু আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর খুবই তাড়াহুড়ো করে বেরোলাম, যেহেতু বাড়ির সমস্ত রকম কাজ সেরে কিন্তু আমাদের বেরোতে হয়। তো সমস্ত রকম কাজ সেরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম, একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো এখানে ঘাট পেরোতে গিয়ে দেখি এত পরিমাণে রৌদ্র আর মানে নদী, মানে এটা ভাটা পড়ে গেছে যেহেতু, একদম পানিটা নিচে চলে গেছে। আর এখানে গরমে কিন্তু সবাই নাজেহাল। আর আমার নানাদের বাড়ি যেতে গেলে না এই যে খেয়াটা পড়ে, এটা গাম্ভীরতলার খেয়া। তো দেখতে পাচ্ছ কী স্পিডে বাইকটা এখান থেকে তুললো, মানে এতটাই ক্যাপাসিটি আছে ওই লোকটার মধ্যে, মানে এতটাই মানে কি বলবো, ভীষণ ট্যালেন্টেড লোক এখানকার লোক, মানে আমতাকাটরার লোক ভীষণ ট্যালেন্টেড লোক। তো ট্যালেন্ট সব দিক থেকে আছে। তো আমি আর গুবলু কিন্তু সোজা গিয়ে বসে পড়লাম নৌকার মধ্যে। নৌকার মধ্যে এত রৌদ্র, দাঁড়ানো যায় দেখতে পাচ্ছ আমাদের গোলে বেবি দেখতে পেয়েছে আমাদেরকে যে আমরা ভিডিও করছি, ও কিন্তু মাথায় আর কাপড় দিতে রাজি না। এদিকে আমার আম্মু কিন্তু পিছনে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ। তারপর অটোর মধ্যে এসে এত পরিমাণে গরম লাগছে অটোর মধ্যে, আমরা জাস্ট ঘেমে নিয়ে একাকার। আর আমি বাড়ির থেকে এক্সট্রা কোনো ড্রেস নিয়ে এসে আমার গোলে বেবি এত পরিমাণে কষ্ট পাচ্ছে গরমে, আর আম্মু তো বসেই পড়েছে। তারপরে যা হোক করে আমার নানাদের বাড়ি চলে আসলাম, এসে কিন্তু আমার মেজো মামিমাদের বাড়ি উঠলাম। তো নানাদের বাড়ি তো ছোটোবেলার থেকে বলে এসছে আমার নানাদের বাড়ি, তো এখন আর তো হয়তো সে নানাদের বাড়িটা বলা হবে না, এখন বলতে হবে মামাদের বাড়ি যাচ্ছি। তো এখানে কী কী রান্না হচ্ছে দেখো, এখানে পটল চিংড়ি আছে, এখানে মাংস আছে, আর মাংস কত সুন্দর দেখাচ্ছে, এখানে ডাল আছে। তো ওই তিন রকমই রান্না হয়েছিল, আর খুবই অল্প লোকজন কিন্তু এসেছিলো। আর এখানে আমার মামিমা রান্না বান্না করার পর সব কিছু এসে বলছে দাঁড়া আমি মাথায় কাপড় দিয়ে নিই, তারপরে ভিডিও ক্লিপটা নিস। তো ভিডিও ক্লিপটা আমার ডিলিট করা হয়নি আর, তো সেটা ক্লিপটা কিন্তু এর মধ্যে অ্যাড হয়ে গেছে। ওটা আমার মেজো মামা, ওটা আমার মেজো মামিমা। তো এই মেজো মামার মেজো মামিমা কিন্তু আমাদের সবথেকে কাছের মামা মামি। এই ভিডিওটা অন্য মামা মামিরা দেখলে রাগ করবে। তো দেখতে পাচ্ছ এতটাই কষ্ট হয়ে গেছে আমাদের সবার, গোলু তো ঘুমিয়ে পড়েছে, আর গোলুর পাশে কিন্তু আমিও ঘুমিয়ে পড়েছি, কারণ ভীষণ পরিমাণে টায়ার্ড ছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অজু করে চলে গিয়েছিলাম আমার নানার কবর জিয়ারত করতে। তো কবর জিয়ারত করে করার পরে চলে আসলাম। তো চলে আসার পরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কিন্তু সেরে নিয়েছি আমি। তো সেই সময় কোনো ক্লিপ আমি নিতে পারিনি, যেহেতু একটু মাইন্ডটা আপসেট ছিল, মানে আবার এতদিন পরে যখন ওই কবরস্থানটা দেখলাম তখন খুবই খারাপ লাগলো। এই ঘরটা আমার নানা থাকতো, মানে যখনই মানে যেতাম দেখতাম নানা হয় এখানে বসে আছে কি শুয়ে আছে। তো এই ফাঁকা জায়গাটা কোনোদিন আর পূর্ণ হবে না।
ভেবেই খুবই খারাপ লাগে। আর এখানে কিন্তু আমার নানিমারা ছিল, আমার মামিরা ছিল, আমার আপা ছিল। আর লাস্ট বাজে খেতে বসেছে আমার ওই দেখতে পাচ্ছ আমার নানি বসে আছে, ওটা আমার আরেকটা মামিমা, আর আমার মেজো মামা আর মেজো মামি। আর মামাতো ভাইয়ের খাওয়া কিন্তু হয়ে গেছিলো। আর এখানে গোলু বেবি খাচ্ছে একটু দই, যেহেতু দই খেতে কিন্তু খুবই ভালোবাসে, ওই জন্য দই খাচ্ছে। এখানে আমার আম্মু আছে, ওখানে আমার ননানি আছে, এখানে আমার ছোটো নানি আছে। আর ওই দেখতে পাচ্ছ আমার মামাতো ভাই ওখানে দাঁড়িয়ে আছে, একজনের সাথে গল্প করছে। তো এটা কিন্তু আমাদের খুবই পুরনো একটা রীতি, আমরা যখনই মামাদের বাড়ি যাই তখনই মামারা কোনো কিছু রান্না করলে আমাদের জন্য সব কিছু প্যাকিং করে পাঠিয়ে দেয়। আর এরপরে সবাইকে বিদায় দিয়ে আমরা চলে আসছিলাম, মানে মনটা ভীষণই ভারাক্রান্ত হয়ে আসছিলো। যখনই আমরা যেতাম আমার নানাজি আমাদের এগোতে চলে আসতো, আর সেই মানুষটা আমাদের এগোতে আসবে না। তো আমরা সব ওখান থেকে সবাইকে বিদায় জানিয়ে আমরা ঘাট পাড়ে আবার চলে আসলাম। আবার আমরা কিন্তু নৌকা করে পার হবো, ওপারে যাবো। তো এখন কিন্তু নদীর পানিটা একদম পুরো কানায় কানায় ভরে আছে, এখনও কিন্তু উঠবে। আর এখানে আমি যখন নৌকায় উঠছিলাম সবাই তখন আমার দিকে তাকিয়ে আছে, মানে গুবলু আমার ভিডিও করছে, এরা মনে করছে কোন ভীষণ বড় সেলিব্রিটি কিংবা ভীষণ বড় কোনো ভাইরাল মানে ইউটিউবার বোধ হয়, যেখানে আমি তার নগণ্য পরিমাণ, সামান্য কিছুই না আমি। তারপর এই রাস্তা ধরেই কিন্তু আমরা বাড়ি আসছিলাম, এত সুন্দর লাগছিলো সেই সময়টা, আর কত পুরোনো কথা মনে আসছিলো। জানি না এইসব স্মৃতিগুলো আর কতদিন থাকবে। তো যাই হোক, আজকের ব্লগটা মানে এইটুকুই ছিল। তো ব্লগটা কেমন লেগে জানিও, আর সবাই খুব ভালো থেকো, আশা করছি সবার দিনকাল খুব ভালো থাকুক। টাটা সবাইকে।